Good morning everyone and welcome back to my channel. তো আজকে হলো একটা বিশেষ দিন, আজ হলো আমাদের প্রথম বিবাহ বার্ষিকী। তাই দেখো সকাল সকাল এখানে পুপু আসছে আমাদের বাড়িতে। মুখখানা দেখো কিউটির, আর তার সাথে আসছে আমাদের বাড়ির সকলে একে একে ঢুকছে দেখো। আর কি যে ভালো লাগছে এই দিনটার জন্য আমরা বেশ কয়েকদিন ধরে ওয়েট করছিলাম, এত প্ল্যানিং করেছি, তো তোমরা সব কিছুই দেখতে পাবে আস্তে আস্তে। আর সকালের খাবারে ছিল দেখো এখানে লুচি, তার সাথে আলুর তরকারি, আর ছিল মিষ্টি। আর এদিকে দেখো নিয়ে এসেছে এত তত্ত্ব সাজিয়ে, এটা আমার কোনো ধারণাই ছিল না। ওরা আমার সাথে এত গল্প করেছে, কিন্তু আমার দিদিরাও পর্যন্ত আমাকে বলেনি যে এরকম কোনো প্ল্যানিং ওরা করছে। তো যাই হোক, এগুলো দেখে তো আমি একদম সারপ্রাইজড। আর এরকম দেখলে কে না খুশি হবে না বলো? তো আমার খুব ভালো লাগছিলো, বেশ বিয়ের ভাইবসটা যেন একদম সব দিক থেকে মানে রিটার্ন আসছিলো আর কি, এই তত্ত্ব পর্যন্ত। তো বেশ বিয়ে বিয়ে ফিল হচ্ছিলো। তো এদিকে দেখো আমি সেজে গুজে তো তোমাদের ফার্স্টে দেখালামই। তো আমি সুন্দর লাল টুকটুক একটা শাড়ি পরে নিয়েছি, একদম নতুন কনের মতো। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এদিকে দেখো সবাই এখানে ফটো তুলতে গল্প করতেই ব্যস্ত। তো তারপর দুপুরবেলা আমরা সবাই মিলে এখন টোটোয় করে যাচ্ছি অনুষ্ঠান হলে, আমাদের বাড়ির থেকে একদম কাছেই, 2 মিনিট লাগে জাস্ট। তো ওখানেই লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। তো এই হলো অনুষ্ঠান হল, এর ভেতরে সমস্ত অনুষ্ঠান হবে। তো ডেকোরেশনটা কিছুটা এরকম হয়েছে রাতের জন্য। তো এখন আমরা সবাই খেতে বসে পড়েছি, লাঞ্চ সেরে এলাম বাড়ি। আর আমার বরের সারাদিন পর এখন সময় হয়েছে, ওর সাথে আমার দেখা হলো। তো যাই হোক, এদিকে আমাকে সাজাতেও চলে এসেছিলো, আমি একদম রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না। আর এদিকে দেখো সন্ধেবেলা এদিকে পার্টি শুরু হয়ে গেছে, মোটামুটি যারা ইনভাইটেড সব চলেই এসছে। মোটামুটি 120-25 জন মতো ইনভাইটেড ছিল, ছোট একটা অনুষ্ঠান। আর এদিকে স্টলে ছিল fuchka, coffee, dry chilli chicken এইসব। আর এই হলো আমাদের অ্যানিভার্সারি স্পেশাল কেক, যেটা আমার বেশ ভালোই লেগেছে, যেমনটা বানাতে দিয়েছিলাম তেমনটাই করেছে। আর এখন চলছে সেই বিশেষ মুহূর্ত, দেখো এখন ফটোশ্যুট চলছে। তারপর আমরা করলাম কেক কাটিং, মালা বদল, এই সমস্ত কিছু। এই টাইমটা বেশ মজা হয়েছে। আর আমরা সবার জন্যই ওয়েট করেছি, সবাই চলে এসেছে গেস্ট, তারপরে আমরা সেলিব্রেট করলাম, তাই জন্য আরও বেশি ভালো লাগছিল। আগের বছর এই দিন এই টাইমে হয়তো আমরা বিয়ে করতে বসেও পড়েছি, বিয়ে চলছিল। তো এগুলো ভাবলেই কেমন লাগে না, একটা বছর কোথা দিয়ে কেটে গেল, মানে বুঝতেও পারলাম না কোথা দিয়ে এক বছর হয়ে গেল। তো যাই হোক, এখানে মালা বদল করছিলাম আর এত হাসাচ্ছিল সকলে, কি বলবো, খুব মজা হয়েছে এই টাইমটা। তো তারপর কিছু ফটো তুলে নিলাম। আর এদিকে বেবিরা দেখো কি করছে, ওরা ঠিক জায়গা মতো বসে সবাই মিলে খেলা করছে। আর এদিকে তো সবাই যে যার মতো গল্প করতে ব্যস্ত, যা হয় আর কি অনেকদিন পর সবাই সবার সাথে দেখা হলে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া সমস্ত কিছু শুরু হয়ে গেছে, অ্যারেঞ্জমেন্ট। আর আমার বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড এসেছে দেখো কত পরে, ওকে নাকি আমি সকালবেলা আসতে বলেছিলাম। আর এদিকে পুপু দেখো খেতে বসেও মজা করছে। আর এদিকে আমার বাড়ির সব লোক খেতে বসে পড়েছে। আর বিরিয়ানি দেখো এদিকে ঝরে ঝরে পড়ছে আর কি, সবাই এটাই বলছিলই আর কি মারছিল।
আর তোমাদের সাথে মেনুটাও একবার শেয়ার করে দিই যে কী কী ছিল মেনুতে। আর শেষমেশ আমরা দুজনেই বাকি ছিলাম খেতে, তো আমরা এখন খেতে বসে পড়েছি। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।